Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো আমাদের স্ট্যাটিক জিকের একশো কুড়িটা কোশ্চেন প্র্যাকটিস হয়েছে। আজকে একুশ থেকে শুরু করব, একশো একুশ থেকে। আর যারা এই পিডিএফগুলো চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, পিডিএফগুলো পেয়ে যাবে। চলো, এখানে প্রথম কোশ্চেন হচ্ছে, কোন কর্ণাটক সঙ্গীত শিল্পীকে তামিলনাড়ুর জন জনগণ বোম্বে উপাধি দিয়েছিলেন? তো তামিলনাড়ুর জনগণ বোম্বে উপাধি দিয়েছিলেন জয়শ্রী রামনাথকে। জয়শ্রী রামনাথ একজন খ্যাতনামা কর্ণাটক সঙ্গীত শিল্পী ও প্লেব্যাক গায়িকা। তিনি দু হাজার একুশ সালে পদ্মশ্রী এবং দু হাজার তেইশ সালে সঙ্গীত কলানিধি উপাধি পান। অন্যান্য সম্মাননার মধ্যে রয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, তামিলনাড়ু রাজ্য চলচ্চিত্র পুরস্কার, কলাইমণি দু হাজার সাতে, তারপরে সঙ্গীত চূড়ামণি দু হাজার পাঁচে পেয়েছেন এবং দু হাজার নয় সালে প্রদত্ত সম্মানসূচক ডক্টরেট। দ্রোণাচার্য পুরস্কার ভারতে কবে প্রবর্তিত হয়েছিল? তো দ্রোণাচার্য পুরস্কার ভারতে উনিশশো পঁচাশি সালে প্রবর্তিত হয়েছিল, উনিশশো পঁচাশি সাল। দ্রোণাচার্য পুরস্কার ভারত সরকার কর্তৃক ক্রীড়া প্রশিক্ষণে উৎকর্ষের জন্য প্রদান করা হয়। প্রথম, আচ্ছা এখানে মিস্টেক হয়েছে, দ্রোণাচার্য হয়ে গেছে, চলো বুঝতে পারা যাচ্ছে। দ্রোণাচার্য পুরস্কার উনিশশো পঁচাশি সালে তিনজন কোচকে দেওয়া হয়েছিল, ভালচন্দ্র ভাস্কর ভগবত কুস্তির, ওমপ্রকাশ ভারদ্বাজ বক্সিংয়ের জন্য এবং ও এম নাম্বিয়ার অ্যাথলেটিক্সের জন্য। ধর্মীয় আচার পালনের জন্য সেন্ট মেকরান দাদার সম্মানে উদযাপিত দুই দিনের ধ্রাং মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? তো অ্যান্সার হচ্ছে অপশন ডি, গুজরাট। ধ্রাং গুজরাটের একটি স্থান যা সাধু মেকরান দাদার ভক্তির জন্য প্রসিদ্ধ। গুজরাটের অন্যান্য বিখ্যাত মেলা চিত্রা বিচিত্রা মেলা, শামলাজি মেলা, কার্তিক পূর্ণিমা মেলা, ভবনাথ মহাদেব মেলা, মাধবপুর মেলা ইত্যাদি গুজরাটের বিভিন্ন মেলা, ঠিক আছে। দক্ষিণামূর্তি পিল্লাই ছিলেন একজন ভারতীয় সঙ্গীতশিল্পী যিনি কোন বাদ্যযন্ত্র বাজাতেন? তো দক্ষিণামূর্তি পিল্লাই ইনি মৃদঙ্গম বাজাতেন, অপশন বি মৃদঙ্গম। মৃদঙ্গম কর্ণাটক সঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ তালবাদ্য। বিখ্যাত মৃদঙ্গম বাদকদের মধ্যে রয়েছেন পালঘাট মণি আয়ার, টি কে মূর্তি, উমায়ালামপুরম কে শিবরামন, পালঘাট আর রঘু, ভেল্লোর জি রামভদ্রন, গুরুবার দোরাই, কড়াইকুড়ি মণি এবং ইয়েল্লা ভেঙ্কটেশ্বর রাও। এই শিল্পীরা কর্ণাটক সঙ্গীতে মৃদঙ্গমের বিকাশে অসামান্য অবদান রেখেছেন।
টিটাস সাধু কোন খেলাধুলার সঙ্গে যুক্ত? তো অ্যান্সার হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত। টিটাস সাধু একজন ভারতীয় নারী ক্রিকেটার, যিনি ভারতের জাতীয় মহিলা ক্রিকেট দলে এবং বাংলার হয়ে ঘরোয়া প্রতিযোগিতায় খেলেন। অন্য বিশিষ্ট ভারতীয় মহিলা ক্রিকেটাররা হলেন মিতালি রাজ, হরমন হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্ধানা, ঝুলন গোস্বামী, আঞ্জুম চোপড়া, নিতু দাভিদ, শিখা পান্ডে এবং জেমিমা রদ্রিগেস। ইশিরা ও মৌলিক সাহা যুগলভাবে দু হাজার আঠারো সালের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান কোন নৃত্যরীতিতে শ্রেষ্ঠ পারফরমেন্সের জন্য? তো অ্যান্সার হচ্ছে কথক। অন্যান্য বিখ্যাত কথক শিল্পীরা হচ্ছেন বিরজু মহারাজ, লচ্ছু মহারাজ, শোভনা নারায়ণ, মধু নটরাজ, নিরুপমা রাজেন্দ্র, শম্ভু মহারাজ, জিতেন্দ্র মহারাজ, কুমুদিনী লাখিয়া, দুর্গালাল, অভিনয় লাল, গীতাঞ্জলি লাল, রানী কর্ণা, সুনয়না হাজারিলাল এবং রোহিণী ভাটে। ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় অনমোল খার্ব কোন রাজ্যের বাসিন্দা? অ্যান্সার হচ্ছে হরিয়ানার বাসিন্দা। আনমোল খার্ব একজন বিখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড়, যিনি দু হাজার চব্বিশ সালের ব্যাডমিন্টন এশিয়া টিম চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জিতেছিলেন। ভারতের উল্লেখযোগ্য ব্যাডমিন্টন খেলোয়াড়দের মধ্যে রয়েছেন সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু, পুলেলা গোপীচাঁদ, কিদাম্বি শ্রীকান্ত এবং প্রকাশ পাদুকোন। উনিশশো একষট্টি সালে প্রথমবার প্রদত্ত অর্জুন পুরস্কারের প্রাপকের সংখ্যা কত ছিল? তো উনিশশো একষট্টি সালে যখন প্রথমবার প্রদত্ত অর্জুন পুরস্কার দেওয়া হয়েছিল তখন সংখ্যা ছিল কুড়ি জন। অর্জুন পুরস্কার উনিশশো একষট্টি সালে প্রবর্তিত হয় এবং এটি মহাভারতের বীর অর্জুনের নামে নামকরণ করা হয়। এটি খেলরত্ন পুরস্কার চালুর আগে ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান ছিল। এই পুরস্কার চার বছরের ধারাবাহিক আন্তর্জাতিক সাফল্যের স্বীকৃতি দেয়। প্রাপকেরা একটি ব্রোঞ্জের মূর্তি, সনদপত্র এবং পনেরো লক্ষ টাকার পুরস্কার পান। প্রথম কুড়ি জন পুরস্কার প্রাপ্তদের মধ্যে ফুটবল খেলোয়াড় পি কে ব্যানার্জি ছিলেন এবং হকি খেলোয়াড় আনা লামসডেন ছিলেন প্রথম মহিলা প্রাপক। নৃত্য ও অভিনেত্রী টি বালা সরস্বতী কোন শাস্ত্রীয় নৃত্যশৈলীতে পারদর্শী ছিলেন? ভারতনাট্যম। তামিলনাড়ুর এক শাস্ত্রীয় নৃত্যরূপ এটা ভারতনাট্যম। বা বালা সরস্বতী উনিশশো সাতাত্তর সালে পদ্মবিভূষণ প্রাপ্ত প্রথম নারী নৃত্যশিল্পী ছিলেন। এছাড়া তিনি উনিশশো সাতান্ন সালে পদ্মভূষণ এবং উনিশশো একাশি সালে সঙ্গীতা কলা শিখামণি পুরস্কার লাভ করেন।
বেগম আখতারকে কোন উপাধি দেওয়া হয়েছিল? গজলের রানী উপাধি দেওয়া হয়েছিল। তো বেগম আখতার, যিনি আখতারি বাই ফৈজাবাদী নামেও পরিচিত পরিচিত ছিলেন, হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের এক কিংবদন্তি শিল্পী, বিশেষ করে গজলের জন্য বিখ্যাত। তার স্বতন্ত্র গায়ন শৈলীর জন্য তিনি মল্লিকায়ে গজল উপাধি পান। এখানে গজল হয়ে গেছে, এগুলো গজল হবে, ঠিক আছে। তার প্রাপ্ত পুরস্কারগুলির মধ্যে রয়েছে পদ্মশ্রী, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার এবং পদ্মভূষণ। সূর্য দেবতাকে উৎসর্গিত তামিলনাড়ুর ফসল উৎসব কোনটি? অ্যান্সার হচ্ছে পোঙ্গল। পোঙ্গল বা থাই পোঙ্গল দক্ষিণ ভারতের অন্যতম প্রধান ফসল উৎসব। এটি ডিসেম্বর মধ্য থেকে জানুয়ারি মধ্য পর্যন্ত চলা মার্গাজি মাসের শেষে উদযাপিত হয় এবং তামিল মাস থাইয়ের সূচনা নির্দেশ করে। ভারতের অন্যান্য ফসল উৎসবের মধ্যে রয়েছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার মকর মকর সংক্রান্তি, আসামের মাঘ বিহু, ভোগালী বিহু এবং পাঞ্জাবের বৈশাখী। রাজশ্রী শিরকে কোন নৃত্যশৈলীতে অবদানের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? তো এখানে রাজশ্রী শিরকে কথক নৃত্যের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। দু হাজার তেরো সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছিলেন এবং সঙ্গীত নাটক একাডেমি ভারতের জাতীয় পারফর্মিং আর্টস একাডেমি, যা একত্রিশে মে উনিশশো বাহান্ন সালে শিক্ষা মন্ত্রণালয় দ্বারা প্রতিষ্ঠিত এবং উনিশশো তিপ্পান্ন সালে কার্যক্রম শুরু করে। এর প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর পি ভি রাজামান্নার। এটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ কর্তৃক আঠাশে জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে সংসদ ভবনে উদ্বোধন করা হয়। সার্বজনীন সত্যধর্ম গ্রন্থটির রচয়িতা কে? তো অ্যান্সার হচ্ছে জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে ছিলেন ভারতের অন্যতম বিশিষ্ট সমাজ সংস্কারক, যিনি সারা জীবন সমাজে ন্যায় ও সমতার জন্য কাজ করেছেন। তিনি সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, যা যুক্তিবাদ ও ধর্মীয় সংস্কারে প্রচার করে। তার রচনাগুলির মধ্যে সার্বজনিক সত্যধর্ম গুরুত্বপূর্ণ, যেখানে তিনি তৎকালীন সামাজিক কাঠামোর বিরোধিতা করে এবং ন্যায়ভিত্তিক সমাজের ধারণা তুলে ধরেন। কুইন চলচ্চিত্রের লন্ডন ঠুমক দা গানটির মহিলা কণ্ঠশিল্পীকে? নেহা কক্কর। লতা মঙ্গেশকর, যিনি ভারতের কোকিল নামে পরিচিত, দু হাজার এক সালে ভারতরত্ন লাভ করেন। আশা ভোঁসলে ভারতীয় সঙ্গীতের রানী, এক হাজার এগারো হাজারটিরও বেশি গান রেকর্ড করার জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী। অলকা ইয়াগনিকও একজন বিখ্যাত প্লেব্যাক গায়িকা, যিনি দু হাজারটিরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন। ভারতীয় নৃত্যশিল্পী সোনাল মানসিং কোন সালে পদ্মবিভূষণ পান? তো অ্যান্সার হচ্ছে দু হাজার তিন সালে। সোনাল মানসিং একজন প্রখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী, যিনি ভরতনাট্যম ওড়িশিতে দক্ষ। উনিশশো বিরানব্বই সালে তিনি সর্বকনিষ্ঠ বয়সে পদ্মভূষণ লাভ করেন এবং দু হাজার তিন সালে তিনি প্রথম ভারতীয় নারী নৃত্যশিল্পী হিসেবে পদ্মবিভূষণ পান।
অসমিয়া পঞ্জিকা অনুযায়ী নববর্ষ ফসল কাটার মৌসুমের সূচনা করে, একে কি বিহু বলা হয়? তো এটা হচ্ছে বোহাগ বিহু। বিহু আসামের প্রধান উৎসব যা বছরে তিনবার পালিত হয়। রঙ্গালী বিহু বা বোহাগ বিহু এপ্রিল মাসে, কাতি বা কঙ্গালী বিহু অক্টোবরে এবং মাঘ বিহু জানুয়ারি। বোহাগ বিহু আসামের নববর্ষ ও ফসল মৌসুমের সূচনা চিহ্নিত করে। ভারতের কোন রাজ্যের মঠগুলিতে সাত্রিয়া নৃত্যরূপের বিকাশ ঘটে? তো সাত্রিয়া নৃত্য আমরা জানি এটা আসামের শাস্ত্রীয় নৃত্য। সাত্রিয়া নৃত্য পনেরো মানে পঞ্চদশ শতকে বৈষ্ণব ধর্ম প্রচারক শ্রীমন্ত শঙ্করদেব কর্তৃক আসামে প্রচলিত হয়। এটি বৈষ্ণব ধর্মীয় কাহিনীগুলি নৃত্যের মাধ্যমে প্রচারের উদ্দেশ্যে সৃষ্টি করা হয়। ভারতের আটটি স্বীকৃত শাস্ত্রীয় নৃত্যের মধ্যে রয়েছে ভারতনাট্যম, কথক, কথাকলি, কুচিপুড়ি, ওড়িশি, মণিপুরি, মোহিনীঅট্টম এবং সাত্রিয়া। এছাড়াও ছৌ নৃত্য ওড়িশা, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ নবম ক্লাসিক্যাল নৃত্য হিসেবে স্বীকৃত। ভক্তি প্রদীপ কুলকার্নি কোন খেলায় বিখ্যাত? তো তিনি দাবা খেলায় বিখ্যাত। ভক্তি প্রদীপ কুলকার্নি দু হাজার বাইশ সালে অর্জুন পুরস্কার পান। এই পুরস্কারটি আন্তর্জাতিক পর্যায়ে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করা ভারতীয় খেলোয়াড়দের দেওয়া হয়। কর্ণম মল্লেশ্বরী কোন বছরে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন খেলরত্ন পুরস্কার পান? তো অ্যান্সার হচ্ছে উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই। কর্ণম মল্লেশ্বরী একজন প্রাক্তন ভারতীয় ভারোত্তোলক এবং প্রথম ভারতীয় নারী যিনি অলিম্পিক পদক দু হাজার সিডনি ব্রোঞ্জ জিতেছিলেন। তিনি অর্জুন পুরস্কার উনিশশো চুরানব্বই, পদ্মশ্রী উনিশশো নিরানব্বই এবং মেজর ধ্যানচাঁদ খেলরত্ন উনিশশো চুরানব্বই থেকে পঁচানব্বই লাভ করেন। খেলরত্ন পুরস্কার উনিশশো বিরানব্বই সালে চালু হয়। এর প্রথম প্রাপক ছিলেন বিশ্বনাথন আনন্দ। কুনবি নামে উপজাতীয় নৃত্যটি ভারতের কোন রাজ্যে প্রধানত অনুষ্ঠিত হয়? তো অ্যান্সার হচ্ছে গোয়া। কুনবি নৃত্য গোয়ার কুনবি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী লোকনৃত্য, যা সমাজ জীবন ও সংস্কৃতির প্রতিফলন ঘটায়। এটি সরলতা ও প্রাণবন্ত ভাবের জন্য পরিচিত। গোয়ার অন্যান্য লোকনৃত্যের মধ্যে রয়েছে ফুগদি, গফ, ঘোড়ে, মোডনি, রমাট, মেল ইত্যাদি। আজকে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে পরের কোশ্চেনগুলো নিয়ে আসবো।